আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। অনেক দিন যাবৎ কোনো গল্পের ভিডিও দেওয়া হয় না, তাই আজকে আবার ঠাকুরমার ঝুলি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। নতুন গল্প এনেছি, নাম রাক্ষসপুরী। আশা করি গল্পটা আপনাদের ভালো লাগবে। এক মোড়লের 6 ছেলে ছিল। ধীরে ধীরে ছেলেরা বিবাহযোগ্য হয়ে উঠল। মোড়ল 6 ছেলেকেই একসাথে বিয়ে দিয়ে সংসারী করে দিল। 6 বউয়ের মনে সুখ নেই, তারা মনের মতো শাশুড়ি পায়নি। উঠতে বসতে কথা শুনতে হয়। মনের দুঃখে 6 বউ সকলের আড়ালে চোখের জল ফেলত। সারাদিনে একবার মাত্র আহার জুটত, একটি মাত্র শালপাতার মধ্যে। বেশিরভাগ দিনই তারা অভুক্ত থাকত। স্বামীকে বলবে তারও উপায় নেই, তারা আবার মায়ের ভীষণ ভক্ত। একদিন গ্রামের অন্য মোড়লের এক বিয়েতে তাদের সকলের নেমন্তন্ন ছিল। সন্ধ্যাবেলা ছয় বউ শাশুড়ির সাথে বিয়ের বাড়িতে গেল। খাবার সময় শাশুড়ি চিৎকার করে 6 বউকে ডেকে বলল, ওগো তোমরা শালপাতা নিয়ে এসো, খাবার দে। মানে বউয়েরা ভেবেছিল যে এই বিয়েতে পেট ভরে খাবে, কিন্তু এখানেও দেখে শাশুড়ি বলছে শালপাতা নিয়ে এসো, তোমাদের খাবার দিই। শাশুড়ির কথা শুনে তারা নিরাশ হয়ে গেল। এখানেও রান্নার তদারকি শাশুড়ির উপর। মনের দুঃখে 6 বউ ঠিক করলো তারা আর এখানে থাকবে না, দু চোখ যেখানে যায় চলে যাবে। 6 বউ 6টা কলস নিয়ে জল আনতে যাওয়ার নাম করে বেরিয়ে পড়ল। উদ্দেশ্যহীন পথে তারা হেঁটে চলছে, হেঁটে চলছে। এক সময় পৌঁছে গেল গভীর জঙ্গলে। জঙ্গলের খানিকটা পথ অতিক্রম করার পর দেখতে পেল বিশাল এক অট্টালিকা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। ওরা অবাক হয়ে গেল, ভাবলো এই জনশূন্য জঙ্গলে এত বড় অট্টালিকা এলো কোথা থেকে? সাহস করে অট্টালিকার ভেতর প্রবেশ করলো। সারি সারি ঘর, থরে থরে সাজানো রয়েছে খাদ্য সামগ্রী, বস্তায় বস্তায় মোহর। এত সব প্রাচুর্য দেখে 6 বউয়ের মাথা ঘুরে গেল। তারা অবাক হয়ে গেল। অনাহারে পথশ্রমে ক্লান্ত হয়ে পড়েছিল, তাই বেশি চিন্তা না করে পেট পুড়ে খাবার খেয়ে 6 বউ ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে ঘুম থেকে উঠে দেখল গতরাতে যা যা দেখেছিল সেই সব আছে, কিন্তু কোনো মানুষের চিহ্ন নেই।
ছয় বউ নিশ্চিন্ত হয়ে অট্টালিকার বাস করতে লাগলো। সারাদিন অট্টালিকার ভেতরেই কাটায়। যখন পুকুরে যায় তখন পালা করে এক বউকে বাড়ি পাহারার জন্য রেখে যায়। একদিন ছোট বউ বাড়ি পাহারা দিচ্ছে আর বড় পাঁচ বউ স্নান সারতে গেল। ছোট ঘরে বসে ভাবছে, এতদিন হলো এই অট্টালিকায় বাস করছে, অট্টালিকার সবগুলো ঘর ঘুরে দেখা হয়নি। ছোট তখন ঘুরে ঘুরে অন্যান্য ঘরগুলো দেখতে লাগলো। একটা ঘরের সামনে এসে ছোট বউ থমকে দাঁড়িয়ে পড়ল। খাটে শুয়ে আছে 2-2.5 বছরের এক শিশু, আর খাটের নিচে কানা ভাঙ্গা একটি কলসি। শিশুটি বিকৃত গলায় বলল, ও কানা বুড়ি, আর কতদিন? আমি যে আর সইতে পারছি না। কানা ভাঙ্গা কলসি সামান্য নড়ে ফিকফিক করে হেসে বলল, যে সয় সে রয়। এখনও যে শুধু হাড় বাছা, খেয়ে দেয়ে একটু মোটাসোটা হোক। একথা শুনে ছোট বউ আঁতকে উঠল। সন্তর্পণে সেই স্থান ত্যাগ করে ঘরে ফিরে হাঁপাতে লাগলো। কি সর্বনাশ, এরা মায়াবী না হয়ে যায় না। শেষ পর্যন্ত বোধ হয় প্রাণটাই এদের হাতে দিতে হবে। বড় পাঁচ বউ স্নান সেরে এলে ছোট বউ তাদের সব কিছু খুলে বলল। প্রথমে তারা বিশ্বাস করেনি, বলল, তোর নিশ্চয়ই ঘুম পেয়েছিল ছোট, ঘুমের ঘোরে আজে বাজে স্বপ্ন দেখেছিস। কিন্তু পরে তাদের ধারণা পাল্টে গেল। এক এক করে পাঁচজনে যখন তাদের কথা শুনল তখন তারা ভাবল, এ বাড়ি রাক্ষসদের না হয়ে যায় না, যত তাড়াতাড়ি সম্ভব এ বাড়ি ছেড়ে পালাতে হবে। ছয় বউ পালানোর ফন্দি আঁটতে লাগলো। একদিন সকালে বড় বউ চিৎকার করে বলল, কালো নীল পুজো, চলো আজ আমরা সবাই মাথা ঘরে আসি। ছোট বউ বলল, দিদি বাড়ি ফাঁকা রেখে যাব? তা কি হয়েছে, এখানে তো আর কোনো লোকজন নেই। ও কিছু হবে না, সবাই চলো, দিন থাকতে থাকতে ফিরে এসে উনুনে আঁচ দিতে হবে। এই বলে তারা কলসি ভর্তি করে মোহর নিয়ে অট্টালিকা ছেড়ে বেরিয়ে পড়ল। হাঁটছে আর পিছনে ফিরে তাকাচ্ছে, পাছে যদি রাক্ষসরা তাদের পালিয়ে যাওয়ার ব্যাপারটা টের পায়। একসময় তারা ক্লান্ত হয়ে পড়ল। এদিকে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে আসছে। ছোট বউ ব্যস্ত হয়ে বলল, দিদি সন্ধ্যা তো হয়ে এলো, রাত্রিতে কোথায় থাকবো? কয়েক পা এগিয়ে তারা দেখতে পেল একটি অশ্বত্থ গাছ। অশ্বত্থ গাছ খুব জাগ্রত হয়। বড় বউ গাছের সামনে গিয়ে বলল, হে বৃক্ষ দেবতা, বড় বিপদে পড়েছি। রাতটুকুর জন্য যদি আশ্রয় না দাও তবে রাক্ষস দল আমাদের আস্ত রাখবে না।
দৈববাণী শোনা গেল, আমি গাছের গোড়া দুই ভাগ করছি, তার মধ্যে তোমরা প্রবেশ করে রাতটুকু কাটিয়ে দাও। আগামীকাল প্রত্যুষে সূর্য ওঠার আগে তোমরা আমাকে মুক্তি দিও। এদিকে অন্ধকার নেমে আসা সত্ত্বেও যখন ছয় বউ স্নান সেরে ফিরে এলো না, রাক্ষসরা বুঝে গেল তাদের ঠকিয়েছে। সমস্ত রাক্ষস মিলিত হয়ে খুঁজতে লাগলো। এক সময় তারা পৌঁছে গেল অশ্বত্থ গাছের তলায়। সেখানে এসে মানুষের গন্ধ পেল। রাক্ষসদের মধ্যে যে অপেক্ষাকৃত প্রবীণ, সে বলল, হাও মাও খাও, মানুষের গন্ধ পাও। এই বলে অশ্বত্থ গাছের ঢাল ভাঙতে লাগলো, পাতা ছিঁড়তে লাগলো। গোটা রাত দাপিয়ে শেষ পর্যন্ত নিরাশ হয়ে অন্ধকার থাকতে থাকতে ফিরে গেল। প্রত্যুষে দৈববাণী ভেসে এলো, তোমরা এখন বিপদমুক্ত, বেরিয়ে এসো। ছয় বউ বেরিয়ে এসে দেখল রাক্ষসগুলো রাগে গাছের ছাল বাকল তুলে নিয়েছে। ওদের খুব কষ্ট হলো। ওরা পুকুর থেকে কাদামাটি এনে গাছের সর্বাঙ্গে ভালো করে লেপে দিল। বৃক্ষ দেবতা সন্তুষ্ট হয়ে বলল, তোমাদের উপর আমি খুশি হয়েছি। তোমরা এখনই এই জঙ্গল পরিত্যাগ করে উত্তর দিকের জঙ্গলে চলে যাও। রাক্ষস দল কিন্তু আবার আসবে। তোমাদের কাছে অনেক অর্থ আছে, সেই অর্থ সৎ কাজে লাগাও, সুখে শান্তিতে সেখানে বসবাস করো। ছয় বউ বৃক্ষ দেবতার অনুমতি নিয়ে উত্তরের পথে যাত্রা শুরু করলো। হাঁটতে হাঁটতে পৌঁছে গেল বৃক্ষ দেবতার বর্ণিত স্থানে। সেখানে থাকার জন্য একটি বাড়ি বানালো। ছয় বউ মিলে মিশে জমিতে চাষাবাদ শুরু করতে লাগলো। এভাবে কেটে গেল কয়েক বছর। এখন আর উত্তরের জঙ্গলকে চেনার উপায় নেই। জঙ্গল কেটে অনেক ঘর বাড়ি হয়েছে, চাষের জমি হয়েছে। সবাই ছয় বউয়ের অধীনে থেকে কাজকর্ম করে। লোকে বলে, ছয় রানীর জঙ্গলে আমরা খুব সুখে আছি। এদিকে ছয় বউ চলে যাওয়ার পর থেকে গ্রামের মোড়লের অবস্থা দিনে দিনে খারাপ হতে লাগলো। মোড়ল গিন্নি আর কাজ করতে পারে না। জমি যা ছিল বিক্রি করে দিয়েছে। ছয় ছেলে বেকার। অতি কষ্টে দিনমজুর খেটে দু মুঠো খাবার সংগ্রহ করে। শাশুড়ি এখন নিজের কপাল চাপড়ায় আর বলে, আমার জন্য আজ সংসারের এ হাল, বউগুলোকে তাড়িয়েছি, এখন প্রায়শ্চিত্ত করতে হচ্ছে। এদিকে উত্তরের জঙ্গলে একটি পুকুর খনন করার প্রয়োজন হয়ে পড়েছে। ছয় বউ চিন্তা করে দেখল, তাদের হেফাজতে যে কজন লোক আছে তাদের দিয়ে খনন করলে 5 বছর লাগবে। যখন তারা ঢেরা পিটিয়ে ঘোষণা করে দিল, পুকুর খনন করার জন্য কর্মঠ ব্যক্তিদের কাজে নেওয়া হবে। পারিশ্রমিকের লোভে মোড়ল তার বউ আর ছয় ছেলে উত্তরের জঙ্গলে খনন কার্যে যোগদান করল।
একদিন ছোট বউ দোতলার বারান্দায় দাঁড়িয়ে পান চিবোচ্ছিল। পুকুর কাটার দিকে লক্ষ্য করতে তার শ্বশুর আর শাশুড়িকে দেখতে পেল। দূর থেকে চিনতে কষ্ট হচ্ছে। ডেকে পাঠালো বাকি পাঁচ বড় বউকে। পাঁচ বউ দেখে চোখ গুলগুল করে বলল, ও মা, তাই তো, কিন্তু এদের এই দশা হলো কি করে? মেজ বউ ঝুড়ি মাথায় ছয় যুবককে দেখিয়ে বলল, দিদি ওই যে, ওই দেখো ছয় ভাইয়ের মাথায় ঝুড়ি করে মাটি তুলছে। সঙ্গে সঙ্গে ছয় বউ দাসীদের পাঠিয়ে শ্বশুর শাশুড়ি আর স্বামীদের ডেকে পাঠালো। সুসজ্জিত ঘরে বসতে দিল। আড়াল থেকে বড় বউ দাসীদের উদ্দেশ্য করে বলল, এদের স্নান করার ব্যবস্থা করে দাও। দাসীরা তাদের স্নানাগারে নিয়ে গেল। স্নান সেরে তারা তখন যখন ঘরে ফিরল তখন দেখল ৮টি আসন পাতা, সামনে রয়েছে নানা রকম সুখাদ্য। এইসব খাদ্য দেখে মনে মনে ভাবল, নিশ্চয়ই খাওয়ার পর তাদের বলিদানের রক্ত দিয়ে পুকুর পুজো হবে। হাউমাউ করে তারা কেঁদে উঠল। ছোট বউ পর্দার আড়ালে দাঁড়িয়ে সব লক্ষ্য করছিল। কাঁদতে দেখে বলল, আপনারা কাঁদছেন কেন? শ্বশুর হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলল, আমাদের ছেড়ে দাও, আমরা কারো কোনো ক্ষতি করিনি। আপনার ছয় ছেলের বউ কোথায়? ছেলে বউয়ের কথা শুনে শাশুড়ি কপাল চাপড়ে বলল, সে কথা আর কি বলি, আমার জন্যই তারা ঘর ছেড়ে চলে গেছে, তাই আজ আমাদের এই দুরবস্থা। কিন্তু মা, তুমি কে? পর্দার আড়াল থেকে কথা বলছো কেন? সঙ্গে সঙ্গে ছয় বউ ঘরে ঘরে প্রবেশ করলো। বউদের দেখে শ্বশুর শাশুড়ি হতবাক হয়ে গেল। নিজেদের কৃতকর্মের জন্য অনুতাপ করতে লাগলো। ছয় বউ শাশুড়িকে প্রণাম করে বলল, আপনারা যদি ভুল না করতেন তবে এত বড় শিক্ষা আমরা কোথায় পেতাম? শাশুড়ি ছয় বউকে বুকে টেনে নিয়ে আদর করতে লাগলো। তারপর সেই উত্তরের জঙ্গলে ছয় বউ শ্বশুর শাশুড়ি এবং স্বামীদের নিয়ে সুখ শান্তিতে বসবাস করতে লাগলো। বন্ধুরা, গল্পটা এই পর্যন্তই। আশা করি গল্পটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি যদি